আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে ময়দান চষে বেড়াচ্ছেন বিজেপি নেতারা। খোয়াই আরডি ব্লকের অন্তর্গত ত্রিস্তর পঞ্চায়েতের বেশিরভাগ আসনে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেও কিছু আসনে ভোট হচ্ছে। আগামী 8ই অগস্ট গণদেবতারা ব্যালট পেপারে ভোটের মাধ্যমে গ্রাম দখলের লড়াইয়ে নিজেদের পছন্দের প্রার্থীদের জয়যুক্ত করার লক্ষ্যে ভোটদান করবেন। খোয়াই ইতিমধ্যে শাসক দল বিজেপি প্রচারে ঝড় তুলেছে। যে যে আসনগুলিতে ভোট হবে সেখানে শাসক দল প্রচারে অনেকটাই এগিয়ে থাকলেও বিরোধীদের দেখা নেই। প্রার্থী থেকে শুরু করে বিজেপি দলের মণ্ডল এবং রাজ্য স্থানীয় নেতারা ইতিমধ্যেই বিজেপি প্রার্থীদের রেকর্ড ভোটে জয়ী করতে ঝোড়ো প্রচার শুরু করে দিয়েছে। শুক্রবার সকাল 8টা থেকে খোয়াই বিধানসভার অন্তর্গত সোনাতলা এলাকায় বিভিন্ন বুথে বিজেপি প্রার্থীদের সমর্থনে প্রচারে আসেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। এদিন প্রার্থীদের সাথে নিয়ে তিনি বাড়ি বাড়ি গণদেবতাদের কাছে গিয়ে বিজেপির সপক্ষে ভোট চাইলেন। উনার সঙ্গে এছাড়াও ছিলেন বিজেপি খোয়াই মণ্ডলের সভাপতি সুব্রত মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকেরা। তীব্র দাবদাহকে উপেক্ষা করেই এদিন ভোট প্রচার শুরু করলেন তারা।
দাদা, আজকে খোয়াইতে প্রচারে এসেছেন বিজেপি প্রার্থীদের সমর্থনে, কিরকম সাড়া পাচ্ছেন?
সারা রাজ্যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 8ই আগস্ট। সেই পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় জনতা পার্টি যারা প্রার্থী হয়েছেন বিভিন্ন জায়গা, তাদের সমর্থনে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। আজকে খোয়াই সোনাতলা গ্রাম পঞ্চায়েতে আমাদের যিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী পীতবাস ধর এবং আমাদের জেলা পরিষদের যিনি প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন রুমা শুক্লবৈদ্য, তাদের সমর্থনে আজকে আমরা বেরিয়েছি। আমাদের সঙ্গে মণ্ডল সভাপতি আমার প্রিয় শ্রী সুব্রত মজুমদার মহোদয় সহ বিভিন্ন স্তরের কার্যকর্তারা, বিভিন্ন প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা বেরিয়েছেন তাদের সমর্থনে মানুষের ভোট চাইবার জন্য। ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। খোয়াই এমনিতে আমি আমার পরিচিত জায়গা, তা যে বাড়িতে যাচ্ছি প্রত্যেকের সঙ্গে একটা আলাপ আলোচনা হচ্ছে এবং প্রত্যেকে কিন্তু আমাদের সরকারের প্রতি, আমাদের প্রার্থীদের প্রতি, আমাদের দলের প্রতি কিন্তু আস্থা প্রকাশ করছেন। খুব ভালো লাগছে। খুব উৎসাহ উদ্দীপনার সঙ্গে বাড়ি বাড়ি প্রচারে এই এত গরমের মধ্যে কিন্তু আমাদের কার্যকর্তারা অংশগ্রহণ করছেন। সার্বিকভাবে আমি বলবো, আমাদের রাজ্যের যে উন্নয়ন হচ্ছে তাকে ধারাকে অব্যাহত রাখার জন্য মানুষ কিন্তু প্রস্তুত হয়ে যাচ্ছে আমাদের প্রার্থীদের ভোটে জয় করার জন্য এবং গণতান্ত্রিক পদ্ধতিতে উন্নয়নের কাজে অংশগ্রহণ করার জন্য তাদেরকে সমর্থন করবে। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের প্রত্যেক প্রার্থী বিপুল ভোটে জয়ী হবে। কোনো চক্রান্ত আমাদেরকে আটকাতে পারবে না, কোনো রকম ষড়যন্ত্র আমাদের উন্নয়নকে, রাজ্যের উন্নয়নকে ব্যাহত করতে পারবে না। সার্বিক মানুষ কিন্তু আমাদের পক্ষে আছে।
খোয়াই থেকে শুভঙ্কর দের প্রতিবেদন, দুরন্ত টিভি।